হাজিরানে মজলিস মনে রেখে দেওয়ার দরকার। সে জাতি আজও দুনিয়া থেকে চলে যায় নাই, আজও পর্যন্ত দুনিয়াতে তারা রয়েছে। এমনি করে যখনই আল্লাহর পক্ষ থেকে কোনো বাণী দুনিয়ার মানুষের সম্মুখে প্রচার করা হয়, হিংসুকের দলেরা, কাফের, বেঈমান আর বেদিনের দলেরা তারা রীতিমতো তার বিরোধিতা করতে থাকে। প্রশংসা রব্বুল আলামিনের দরবারে এলাহিতে, যিনি সুদীর্ঘ একটি বছর পরেতে জামিয়া রহমানিয়ার ঐতিহ্যবাহী ইসালে সওয়াব মাহফিলে আমাদেরকে আসবার তৌফিক দান করেছেন, প্রশংসা একবার পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে দরুদ ও সালামের নজরানা পেশ করে সকলে মোহাব্বতের মণিকুটা থেকে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আমাদের সকলের মধ্যমণি মাথার তাজ মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, দিগার উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, দিন দরদি ইমানদার আল্লাহওয়ালা ভাই বন্ধু বাবাজিগণ, আপনাদের সম্মুখে অল্প সময়ের জন্য দুটো একটি কথা বলার জন্য আমি উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আল্লাহ বলেন, নবী আপনি জানিয়ে দিন, সত্য যখনই আসে বাতিল দূরীভূত হয়, মিথ্যা পিছিয়ে যায়। ইন্নাল বাতিলা কানা যাহুকা, নিশ্চয় বাতিল দূরীভূত হওয়ারই ছিল। তামাম পৃথিবীর ইতিহাস লক্ষ্য করলে আমরা দেখতে পাবো, প্রতিটা যুগে যুগে কালে কালে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার পক্ষ থেকেই এ জাতিকে সংশোধনের উদ্দেশ্যে আল্লাহ তাআলা পয়গম্বর আলাইহিমুস সালামদেরকে প্রেরণ করেছেন। কিন্তু দেখতে পাওয়া গিয়েছে এমন কোন পয়গম্বর আসেন নাই, এমন কোন নবী বা রাসূল দুনিয়াতে আসেন নাই যে নবী বা রাসূলের পিছনে কোন প্রকার ষড়যন্ত্র করা হয়নি, মিথ্যার কুটনাম আর বদনাম দেওয়া হয়নি। সুতরাং তামাম পৃথিবীর যত নবী বা রাসূল এসেছেন সকলের উপরেই এহেন দুর্নাম বদনাম এবং অপশক্তি মারমুখী ষড়যন্ত্রের হস্তক্ষেপ শত্রু দল তারা চালিয়ে গিয়েছে। কিন্তু পরিশেষে দেখতে পাওয়া গিয়েছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার নবী রসুল দিগকেই জয় করিয়ে দিয়েছেন। মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। মানুষেরা সর্বদাই দেখতে থাকে আল্লাহর পক্ষ থেকে যখনই কোনো নবী বা রসুল আসেন, তারা যখনই কলেমার বাণীর প্রচার প্রসার করেন, তৎক্ষণাৎ সেই মুহূর্তের মানুষেরা সত্য জিনিস বুঝবার আগেই তার বিরোধিতায় ঝাঁপিয়ে পড়ে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার জমিনে আগমন করেছেন। 40 বছর নিজস্ব জীবন তিনি চালিয়েছেন। সেই পর্যন্ত দেখতে পাওয়া গিয়েছে তামাম মক্কাবাসী সকলেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ বা আল আমিন বলেছেন, কেউ বা সাদিক বলে আখ্যায়িত করেছে, কেউ বা নেককার, কেউ বা বিশ্বস্ত বলে আখ্যায়িত করেছে। কিন্তু যে মুহূর্তে দেখতে পাওয়া গিয়েছে পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একনিষ্ঠ বাণী তিনি প্রচার করতে লেগেছেন, সেই মুহূর্ত থেকেই তামাম মক্কার কুফারে কুরাইশেরা রাসূলুল্লাহর বিরুদ্ধে খড়গহস্ত হয়েছে, মারমুখী ষড়যন্ত্র করেছে। হাজিরানে মজলিস মনে রেখে দেওয়ার দরকার, সে জাতি আজও দুনিয়া থেকে চলে যায় নাই, আজও পর্যন্ত দুনিয়াতে তারা রয়েছে। এমনি করে যখনই আল্লাহর পক্ষ থেকে কোনো বাণী দুনিয়ার মানুষের সম্মুখে প্রচার করা হয়, হিংসুকের দলেরা, কাফের বেঈমান আর বেদিনের দলেরা তারা রীতিমতো তার বিরোধিতা করতে থাকে। কিন্তু পরিশেষে দেখতে পাওয়া যায় সেই কাফের বেঈমান বেদিন তারাই নিস্ত নাবুত হয়ে যায়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার জমিনে প্রেরিত হওয়ার পরেতে 40 বছর তিনি যখন কাল অতিবাহিত করেছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মুহূর্তে কলেমার দায়িত্ব তার উপরে অর্পণ করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজন দিগকে ডেকে নিয়ে কলেমার বাণী তিনি তো প্রচার করবেন, কিন্তু চিন্তায় বিভোর হয়ে রয়েছেন। এতদিন পর্যন্ত যাদেরকে দেখতে পাওয়া গিয়েছে মক্কার যে সমস্ত মানুষেরা বিভিন্ন রকম ভাবে তারা পূজা অর্চনা করে চলে, কিন্তু আজকে যখনই আমি তাদের সম্মুখে বাণী প্রচার প্রসার করে চলবো, লা ইলাহা নেই কোনো মাবুদ ইল্লাল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ ছাড়া, একথা বলা মাত্রই মক্কার মানুষেরা তারা তো আমার বিরোধিতা অবশ্যই করবে, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর উপরে আয়াত নাযিল করে তিনি জানিয়ে দিয়েছেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, নবী হে আপনার পরিবার পরিজন আপনার আত্মীয় স্বজনের কাছে এ কলেমার বাণী আপনি প্রচার করতে শুরু করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বিহিত হুকুম অনুযায়ী তিনি তার পরিবার পরিজন দিগকে কোন একটা পাহাড়ের উপরে উঠে সকল মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ওগো আমার পরিবারেরা, ওগো আমার কওমের মানুষেরা, তোমরা কি বলতে পারো আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমাদের সঙ্গে কখনো কি আমি দ্বিচারিতা করেছি? কখনো তোমাদের সঙ্গে কি ধাপ্পাবাজি করেছি? কখনো কি তোমাদের সঙ্গে মিথ্যারূপ করেছি? কখনো তোমাদের সঙ্গে কি বাজে কথার কুমন্ত্রণা দিয়েছি? সকল মানুষ এক বাক্যে লক্ষ্য করে রাসূলুল্লাহর দিকে লক্ষ্য করে বলল, ইয়া মুহাম্মদ আনতা সাদিক, ইয়া মুহাম্মদ আনতা আলামিন, ওগো মুহাম্মদ তুমি হলে সত্যবাদী, ও মুহাম্মদ তুমি হলে একজন নেককার, ও মুহাম্মদ তুমি একজন বিশ্বাসী, তোমার কাছে কখনো কোনো মাল রাখলে তো ক্ষয় হয় না, আমানতের খেয়ানত তো তুমি কখনো কখনো করো না। সম্মানীয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা যখন তাদের মুখ থেকে তিনি যখন শ্রবণ করলেন, সকলকে লক্ষ্য করে বললেন, ও আমার পরিবার পরিজনেরা মনে রেখে দাও, আমি যদি তোমাদের কাছে বিশ্বাসী হই, আমি যদি তোমাদের কাছে সত্যবাদী হই, অবশ্যই করে তোমাদের মনে রেখে দেওয়ার দরকার। আমি যদি এখন তোমাদেরকে বলি, আমি যে পাহাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছি, আমার পাহাড়ের উল্টো দিকে একদল সৈন্য দাঁড়িয়ে রয়েছে, যে সৈন্যগুলো হাতে রয়েছে তাদের তলোয়ার, তারা রয়েছে ঘোড়ার উপরে সওয়ারি হয়ে এই মুহূর্তে তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে আর তোমাদেরকে দুনিয়া থেকে নিস্তনাবুদ করে দেবে। তোমরা কি আমার কথাগুলোকে মান্যতা দেবে? দেখতে পাওয়া গেছে সেই মুহূর্তের সকল মানুষেরা এক বাক্যে চিল্লিয়ে উঠে বলেছে, মুহাম্মদ তুমি যদি বলো আমরা এই মুহূর্তে বিশ্বাসযোগ্যতা দেব, তুমি যদি বলো আমরা এক্ষুনি তা মেনে নেব, সুতরাং তোমার ভিতরে আমরা কখনো মিথ্যা বলতে দেখি নাই।
সম্মানীয় হাজিরানে মজলিস, মনে রেখে দেওয়ার দরকার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে স্বীকারোক্তি নিয়ে এবার তাদেরকে লক্ষ্য করে বলছেন, ও আমার কওমের মানুষেরা, তোমরা মনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, না না শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার পরিচয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিতাব দিয়েছেন, কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী রূপে গ্রহণ করেছেন। একবার আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমাকে নবী রূপে গ্রহণ করেছেন, আল্লাহ আমাকে কোরআন দিয়েছেন, আমার উপরে দায়িত্ব অর্পণ করেছেন কলেমার বাণী প্রচার করার জন্য। এখন আমি তোমাদেরকে বলছি, একটা বার বুঝে রেখে দাও, আমি তোমাদেরকে কলেমার বাণী প্রচার করতে যাচ্ছি। যদি তোমরা এই কলেমার বাণী যদি প্রচার না করো, তাহলে অবশ্যই করে তোমরা কথাগুলোকে মনে রেখে দিও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ইন্তেকালের বাদেতে দুনিয়া থেকে যখন তোমরা বিদায় নেবে, দুনিয়ার বুক থেকে যখন তোমরা মারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম নির্ধারণ করে রেখে দিয়েছেন। তোমাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করা হবে। তোমরা কি আমার কথাগুলোকে বিশ্বাসযোগ্যতা দেবে? সকল মানুষ সেই দিকে তাকিয়ে রইলেন, কি বলবে কি হবে তাকিয়ে রইলেন। দেখতে পাওয়া গেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা যখন রাসূলুল্লাহকে সত্যায়ন করেছেন, তারা যখন রাসূলুল্লাহকে সত্যবাদী বলে আখ্যায়িত করেছে, সেই মুহূর্তে নবী বলেছেন, তাহলে আমার এই কথাটাও সত্য বলে তোমরা বিশ্বাস করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আমাকে তোমরা নবী বা রাসূল বলে স্বীকৃতি দাও, আমাকে তোমরা বিশ্বাস করে নাও। যদি তোমরা বিশ্বাস করতে পারো, অবশ্যই তোমাদের ইন্তেকালের বাদে, তোমাদের মরণের পরে তোমাদের জন্য আমি জান্নাতের জিম্মেদার হয়ে যাব। বলুন সকলে সুবহানাল্লাহ। সম্মানীয় হাজিরানে মজলিস, মনে রেখে দেওয়ার দরকার, আজকে ততক্ষণ পর্যন্ত সকলের সঙ্গে আমাদের মিল আর মহব্বত ততক্ষণ পর্যন্ত টিকে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা দেখতে পাবো তারা আমাদের সঙ্গে নীতিতে ঠিক রয়েছে, আমাদের বিশ্বাসযোগ্যতায় ঠিক রয়েছে। কিন্তু যে মুহূর্তে দেখতে পাবো আমার ভিতরে গুনাহ হচ্ছে, আমার ভিতরে বদনামির কাজ চলেছে, আমার ভিতরে আল্লাহ দ্রোহিতার কাজ চলেছে, যে মুহূর্তেই কোন আলেম বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহবুব বান্দা বান্দিরা যে মুহূর্তেই আমার খারাপি থেকে নিষেধাজ্ঞা করবে, সেই মুহূর্তেই আমরা বলবো তুমি ভালো নও, তুমি খারাপ। সেই মক্কার মানুষেরা রাসূলুল্লাহকে বলেছিলেন, ইয়া মুহাম্মদ আনতা সাবি, মুহাম্মদ তুমি হলে শ্রেষ্ঠ ধর্মত্যাগী। বলুন সকলে নাউজুবিল্লাহ। আজকের জমানায় তার ব্যতিক্রম কিছু খুঁজে পাওয়া যায় না। সম্মানীয় হাজিরানে মজলিস, আজকের মতো এতটুকু বলেই আমি বুঝাতে চাইছি এটাই, সত্য আর মিথ্যা যাচাই করার সময় এসেছে, সত্য আর মিথ্যা বুঝে নেওয়ার দিন চলে এসেছে। যদি আমরা একটু বুঝে পা না বাড়াই, অবশ্যই আমাদের পাটা ভুল জায়গায় বাড়ানো হয়ে যাবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মুজাদ্দিদুজ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শ অনুযায়ী বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির আদর্শ মোতাবেক সর্বোপরি বর্তমান জামানার বড় মুফতি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের নীতি আর আদর্শ মোতাবেক চলার তৌফিক আল্লাহ তাআলা নসিব করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।